এদেরকে যে কাণ্ডজ্ঞানহীন বলবো নাকি শয়তান মানুষ বলবো, এটা সত্যিই আমার মাথায় আসে না। আপনাকে কি কেউ থ্রি পিস নেওয়ার জন্য জোর করছে ভাই? দৌড়ায় এসে অর্ডার করছেন দশটা নাকি এগারোটা তাঁতের থ্রি পিস। এগারোটা থ্রি পিস অর্ডার করলে আমার ডেলিভারি চার্জ কত আসে আপনি জানেন? ডেলিভারি চার্জ অন্তত দুইশো আড়াইশো টাকার উপরে আসে। প্যাকেজিং কস্ট সহ আমার এখানে তিনশো টাকার বেশি লস, তিনশো টাকা বা তিনশো বিশ টাকার মতো লস হয়। তো আপনি কে মানে ফোন যদি না ধরেন, ধরতে না পারেন, ফোন যদি না ধরেন তাহলে অর্ডারটা কেন করেন? যদি নেওয়ার পরে মনে মনে হয় যে আমি নিব না, তো এইটুকু কি নেওয়ার আগে মনে হয় না? আপনাকে কি জোর করছি যে ভাই প্লিজ নেন থ্রি পিসগুলা? এসে হাউমাউ করে অর্ডার করে দিয়ে তারপরে তারপরে আর খোঁজ নাই, তারপরে আর ফোন ধরবেন না, তাহলে কিসের জন্য অর্ডার করেন? লাস্ট দুই তিন দিনে মনে হয় পনেরো হাজার টাকার পার্সেল রিটার্ন আসছে, শুধু খালি এই ফোন না ধরা পার্সেল। এইভাবে মানুষের ক্ষতি করতে কি আপনাদের ভালো লাগে নাকি গায়ে লাগে না, আমি বুঝলাম না। সবাই দয়া করে আগে নিশ্চিত হবেন, তারপরে পার্সেল অর্ডার করবেন, না হলে দরকার নাই, প্লিজ।